চিংড়ি মাছ সবসময় আমি বাজার থেকে আনার সাথে সাথে পলি ব্যাগটা ধরেই ডিপ ফ্রিজে রেখে দিই। আমি কখনোই চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে প্রসেসিং করার পরে ডিপে রাখি না। এইভাবে আমার কাছে মনে হয় খোসার ভিতরে চিংড়ি মাছ থাকলে এটা একটু সতেজ থাকে। তো সবগুলো চিংড়ি মাছ আমি একটুখানি মানে ভিজিয়ে আলাদা করে নিলাম। ছোট ছোট চিংড়ি মাছগুলো বেছে নিলাম। এগুলো দিয়ে আমার একটা পছন্দের খাবার তৈরি করব, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ ভাজি করব। আর এটা আমার বাসায় সবাই পছন্দ করে, আর আমার জামাইয়ের আরও বেশি পছন্দ। তো চিংড়ি মাছ অনেককে দেখি কাটার পরে মাথায় যে মগজটা থাকে সেটা ধুয়ে ফেলে দেয়, তাতে করে চিংড়ি মাছের স্বাদ ঘ্রাণ তো চলে যায়, চিংড়ি মাছের যে প্রচুর পরিমাণে প্রোটিন ওই মগজেই থাকে সেটাও কিন্তু চলে যায়। চিংড়ি মাছের শুধু এই মাংসল অংশটা থাকে। আমি আর এইটা করি না, আমি প্রথমে ভালো করে ধুয়ে তারপরে চিংড়ি মাছ কাটি যেন মগজটা ওয়েস্টেজ না হয়ে যায়। তো পেঁয়াজের সাথে পেঁয়াজ চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নিলাম, একটু বেশি করে কাঁচামরিচ দিয়েও ভেজে নিলাম, সামান্য হলুদ লবণ তো দিয়েছি। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছটা যেন সাদা সাদা না দেখা যায়, মানে কাঁচা কাঁচা মনে করবে আর কি আমার বাচ্চারা, সেজন্য একটু হলুদ দিয়ে ভাজলাম। এখন ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছি আর আগেই ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এখান থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে সেই জন্য। আর অনেকে দেখি বাঁধাকপি সিদ্ধ করে পানি ফেলে দেয়, অনেক মানে আমার শাশুড়িকেও দেখতাম, কিন্তু এই কাজটা আমি করি না। আমি কোনো সবজির পানি সিদ্ধ করে ফেলে দেই না। তো যাই হোক, ওটা আমি মানে সেদ্ধ হতে দিয়ে অন্য করে শুকনো মরিচের সাথে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। একটুখানি পালং শাক ছিল, সেটা একটু আলু কুচি দিয়ে ভাজি করে নিব। পালং শাক আমাদের বাসায় বিশেষ করে শিং মাছ দিয়ে খাওয়া হয় বেশি ঝোল করে, আর হচ্ছে ভাজি সাথে একটু আলু দিয়ে। তো অল্প একটু ছিল, সেটা একটু আলু দিয়ে ভাজি করে নিচ্ছে। আর এইদিকে এই যে বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ হয়ে একেবারে পরিমাণে কমে গিয়েছে, আর ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন ছিল না, তারপরে একটু দিয়ে দিলাম যেহেতু শীতের দিন। আর এইদিকে হচ্ছে শুটকি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, এটাকে বলে নাইকেলির শুটকি আমাদের এলাকায়, ওই যে মলমদি মাছের মতো মলা মাছের মতো যে মাছটা, সেটা শুটকি। ভালো করে মশলা কষিয়ে আলু দিয়ে দিলাম। আজকে আমার ঝাল ঝাল বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি খেতে ইচ্ছে করছিল। আলুটা কষানো হতে থাকুক, আর এদিকে এই যে আমি পালং শাকটা করে নিলাম, পুরোপুরি ভাজি করা শেষ। তো এই তো কষানো শেষ, আলুটা যখন একটু সিদ্ধ হয়ে এসেছে আমি এখানে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা এমনভাবে রান্না করব যেন গলে না যায়, আস্ত থাকে। তো অল্প করে পানি দিলাম সেজন্য, যেহেতু আলুটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, বেগুনটা আস্তে আস্তে রয়েছে কিন্তু সিদ্ধ হয়ে মমের মতো নরম হয়ে গিয়েছে।